জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের শোডাউন। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ এখন আমও হারাইছে সালাও হারাইছে বলছে আমির খসরু। এদিকে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশের জনগণ আর কোনো নির্বাচন মেনে নেবে না। এদিকে বর্তমানে ছাত্ররা রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে বলছে ভিপি নূর। জানিয়ে দিব ভোটের আগে পুলিশে পদোন্নতির লড়াই, বাড়ছে ক্ষোভ ও হতাশা। সর্বশেষ জানিয়ে দিব 48 ঘন্টার আলটিমেটাম বুড়িগঙ্গায় ভেসে গেছে বলছে কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজধানীর বিভিন্ন স্থানে জামায়াতের শোডাউন। কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী ও আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীর বিভিন্ন থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর। বুধবার সকালে রাজধানীর মিরপুর, খিলগাঁও, সবুজবাগ, ডেমরা, মতিঝিল, যাত্রাবাড়ি, পল্টন ও রমনা সহ বিভিন্ন থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সংক্ষিপ্ত সমাবেশে bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান বলেছেন, রাজধানী সহ সারা দেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলুন, তাহলেই এই জালিম সরকার পালানোর পথ পাবে না। মাহফুজুর রহমান বলেন, সরকার জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে আটক করে রেখেছে। আজকের বিক্ষোভ থেকে শীর্ষ নেতারা সহ আটক সকলের অবিলম্বে মুক্তি দাবি করছি। আলেম ওলামাদের মুক্তি দিতে হবে, অবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। তিনি ঢাকার প্রতিটি পাড়ায় মহল্লায় দুর্বার আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়ে বলেন, এই জালিম স্বৈরাচারী সরকার পালানোর পথ পাবে না। নেতাকর্মীদের আগামী দিনের আন্দোলনে ভূমিকা রাখতে সর্বোচ্চ ত্যাগ করার আহ্বান জানান। মহানগরী কর্মপরিষদ সদস্য মিরপুর পূর্ব থানা আমির এস আলম টুটুলের সভাপতিত্বে মিছিল ও সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক, মহানগরী কর্মপরিষদ সদস্য নাসির উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন মহানগরী মজলিসে শুরা সদস্য অ্যাডভোকেট আব্দুল হামিদ ইম ইসলাম মৃধা, হেকিম আব্দুল মান্নান, মহানগরী পশ্চিম শিবির সভাপতি আসাদুজ্জামান প্রমুখ। এছাড়াও একই দাবিতে রাজধানীর থানায় থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। আওয়ামী লীগ এখন আমও হারাইছে সালাও হারাইছে বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ এখন আমও হারাইছে সালাও হারাইছে, এখন আছে তাদের চাপাবাজি। মঙ্গলবার রাতে ফরিদপুর বিভাগীয় রোডমার্চ মাদারীপুরে মোস্তফাপুরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, ফরিদপুরে বিভাগীয় রোডমার্চ এমন কোনো বাস গাড়ি দেখিনি যে সেখানকার মানুষ আমাদের হাত তুলে স্বাগত জানায়নি। আমি অবাক, ফরিদপুর নিয়ে যে ভ্রান্ত ধারণা ছিল তা ভেঙে গেছে। এই ফরিদপুরে সুষ্ঠু ভোট হলে নৌকার কোনো খাওয়া নেই। সারা দেশের মতো এখানে ধানের শীষের বিজয় হবে, খালেদা জিয়ার বিজয় হবে। তিনি বলেন, শেখ হাসিনা পরিষ্কারভাবে বুঝতে পারছেন Bangladesh এ সুষ্ঠু নির্বাচন হয় নৌকার কোনো ভবিষ্যৎ নেই, নৌকা ভোট পাবে না, সারা দেশে তাদের পরাজয় বরণ করতে হবে। তিনি আরো বলেন, বিএনপি সৃষ্টি হয়েছে মানবাধিকার গণতন্ত্রের উপর ভিত্তি করে। আজ ভোট চোররা ধরা পড়েছে, বিশ্ববাসীর কাছেও ধরা পড়েছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেছি, বিদেশিরা সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে, কথা একই, ওরা তো বিদেশি মানুষ, আমরা যা চাই ওরাও তাই চেয়েছে। যারা এই ভোট চুরি প্রকল্পে জড়িত থাকবে সবাইকে হাত ধরে বের করে দিচ্ছে দেশে ও বাইরে, এদের কোনো রক্ষা নেই। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশের জনগণ আর কোনো নির্বাচন মেনে নেবে না। আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতা ও আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে রাজধানীর থানায় থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে শাহবাগ থানার বিক্ষোভ মিছিলটি রাজধানীর সেগুন বাগিচা থেকে শুরু হয়ে আশেপাশের সড়ক প্রদক্ষিণ করে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য আহসান হাবিব শাহিন আহমদ খান, অ্যাডভোকেট মাহফুজুল হক, আব্দুস সাত্তার সুমন, মুজিবুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি তাকরিম হাসান সহ অন্যান্য নেতারা। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, ক্ষমতাসীন আওয়ামী সরকার অবৈধ পথে ক্ষমতায় এসে লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, জনগণের সকল অধিকারকে হরণ করেছে, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে। এমত অবস্থায় জনগণ নিজেদের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে আনতে রাজপথে নামতে বাধ্য হয়েছে। দেশের জনগণ পরিবর্তন চায়, এ সরকারের হাত থেকে মুক্তি চায়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় সরকারকে বলতে চাই, জনগণের সাথে প্রতারণা করে এবার আর ভোট ডাকাতি করা যাবে না। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশের জনগণ আর কোনো নির্বাচন মেনে নেবে না। তাই অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, অন্যথায় জনগণই আন্দোলন সংগ্রামের মাধ্যমে পতন নিশ্চিত করবে। বর্তমানে ছাত্ররা রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে বলছে ভিপি নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বর্তমানে ছাত্ররা রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন না থাকায় মেধাবীদের রাজনীতিতে আসার পথ কঠিন হয়ে যাচ্ছে। ছাত্র অধিকার পরিষদের সূচনা লগ্ন থেকে আমরা বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরিতে কাজ করছি। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
Bangladesh ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত অনুষ্ঠানে এসএসসি 23-এ জিপিএ 5 প্রাপ্ত 145 জন শিক্ষার্থীর মাঝে সংবর্ধনা, উপহার, ক্রেস্ট, বই ও শিক্ষা উপকরণ দেওয়া হয়। ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি তারিকুলের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর দক্ষিণ শাখার সাধারণ সম্পাদক অর্ণব হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ অন্যরা বক্তব্য রাখেন। ভোটের আগে পুলিশে পদোন্নতির লড়াই বাড়ছে ক্ষোভ হতাশা। যোগ্যতা থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত পদোন্নতি মিলছে না বলে নানা স্তরের পুলিশের মধ্যে দাবি উঠেছে। এতে মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকারী পুলিশের মধ্যে ক্ষোভ ও হতাশা সৃষ্টি হচ্ছে। এই পদোন্নতির জন্য রীতিমতো লড়াই শুরু হয়েছে। পদোন্নতি প্রত্যাশীরা ব্যাচ ধরে পুলিশ প্রধান ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তাদের দাবির কথা জানাচ্ছেন। পুলিশ সদর দপ্তর থেকেও প্রয়োজনীয় পদোন্নতি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি চালাচালি চলছে। পুলিশ কর্মকর্তারা চাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই তাদের পদোন্নতির দাবি পূরণ করে নিতে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য মিলেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, পুলিশ সদর দপ্তরের আবেদনের পরিপ্রেক্ষিতে গত কয়েক মাসে অতিরিক্ত আইজিপির দুটি পদ সহ ডিআইজি, অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদে মোট 342টি পদ সৃষ্টির অনুমোদন দিয়েছে সরকার। তবে এতেও ক্ষোভ ও হতাশা কমেনি কর্মকর্তাদের মধ্যে। যদিও এখন পর্যন্ত এইসব পদে পদোন্নতি মেলেনি। এরই মধ্যে সম্প্রতি ঢাকা মহানগর পুলিশের 50 থানার ওসি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে তাদের পদোন্নতি সহ নানা বিষয়ে দাবি জানিয়ে এসেছেন। এর আগে তারা আইজিপির সঙ্গেও দেখা করেন। এছাড়া সম্প্রতি বিসিএস পুলিশ ক্যাডারের 35 ও 36 ব্যাচের সহকারী কমিশনার পদের কর্মকর্তারা আইজিপির সঙ্গে দেখা করে তাদের পদোন্নতির জোর দাবি জানান। 48 ঘন্টার আলটিমেটাম বুড়িগঙ্গায় ভেসে গেছে বলছে কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, খালেদা জিয়া বছরের পর বছর জেলে একটা আন্দোলনও করতে পারল না ফখরুল। এখন খালেদা জিয়া ছাড়া নির্বাচন করবে না, আরো কত হুমকি। অক্টোবর তো চলে যাচ্ছে, 48 ঘন্টার আলটিমেটাম বুড়িগঙ্গায় ভেসে গেছে। গত ডিসেম্বরের আন্দোলন গোলাপবাগের গরুর হাটের খাদে পড়ে শেষ, আর আন্দোলন আছে। আজ মঙ্গলবার আমিনবাজার ট্রাক স্ট্যান্ডে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ফখরুলের গলার আওয়াজ নরম হয়ে গেছে, বেচারা ছুটে ছুটে ঠাকুরগাঁও যায়, সেখানে গিয়ে লোকজন আছে নাকি খোঁজে, লোকজন কেটে পড়বে, লোক আর থাকবে না। মানুষ বুঝে গেছে বিএনপির লাফালাফি বাড়াবাড়িতে জনগণের কোনো লাভ নেই। বিএনপি কোনোভাবে ক্ষমতায় গেলে বাংলাদেশের গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, স্বাধীনতাকে গিলে খাবে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, দলটি ক্ষমতায় এলে বাংলাদেশ আবারও দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হবে। বিএনপি ক্ষমতায় গেলে হাওয়া ভবনের খাবার লুটপাট শুরু হবে।